ছোট ছোট অনেক কিছুই স্বামী স্ত্রীর সম্পর্ককে কিন্তু অনেক বেশি গভীর করে। ওই দিন যেমন ব্যাপারটা এমন হয়েছে, আমি কিন্তু কখনোই মাথায় গাজরা এই সাত আট বছরে পরি নাই, বাট ওই দিন হচ্ছে শাড়ি পরছি, আমার মনে হইলো শাহবাগ গেছি আমি একটু গাজরা পরি। এই যে এই মুহূর্তটা, এই ফিলিংসটি অন্যরকম, এই কেয়ার বা একে অপরের প্রতি যেই কানেকশনটা, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা রিলেশনশিপের। কারণ যখন এই কেয়ার কনসার্নটা থাকে না তখন নিজেকে কিন্তু অনেক অবহেলিত মনে হয়। আর শাহবাগের এই জায়গাটায় গেলে সবসময় মনে হয় যে ফুল কিনি, বাট তেমনভাবে আসলে কখনো কেনা হয় নাই। খুবই রেয়ার টাইমে আর হয়তো বা কেউ আমরা দুজন দুজনের জন্য নিয়ে গেছি কিনে, এমন হয়েছে অন্য জায়গা থেকে, বাট এখান থেকে এইভাবে সুন্দর করে কেনা, কিনে তারপর মাথায় পরিয়ে দেওয়া, এই ব্যাপারটা আসলেই অন্যরকম। তারপর ওখান থেকে ট্রেনে হচ্ছে কার্জন হল চলে যাই, কারণ কি কার্জন হলে দিয়ে আমরা হচ্ছে গিয়ে আপুর বাসায় আজকে দাওয়াত আছে, সেখানে যাব। এটা হচ্ছে আমার ভাবির বড় বোনের বাসায় আজকে দাওয়াত, ফার্স্ট টাইম আমার বিয়ের পর, তাই হচ্ছে একটু শাড়ি পরলাম। তারপর হচ্ছে গিয়ে কার্জন হলে ওই দিন গেট বন্ধ ছিল ঈদের সেকেন্ড ডেতে, সো আমি জাস্ট একটু এমনি বাইরে থেকে ফুটেজ নিলাম। আর কার্জন হলের ভিতরে গেলে তো আরও অনেক ছবি ভিডিওস করতে পারতাম। আসলে এই সময়গুলা হচ্ছে অনেক প্রিশিয়াস, কারণ এমনিই এখন আর সময় পাওয়া যায় না। তারপর আমরা সব জায়রা মিলে, ভাইয়া মিলে আমাদের হচ্ছে সার্ভ করতেছিল, আর আমি মানে খুব ভালো একটা সময় কাটছে ওই দিন আমাদের সবার। তো আমরা এখানে সবাই মিলে খাচ্ছিলাম, আর হচ্ছে কি কি খাচ্ছিলাম তার হচ্ছে আপনাদের ভাইয়া একটা ভিডিও নিয়েছে, যেমন রোস্ট, গরু, মাছ, ডিম, তারপর হচ্ছে গিয়ে ড্রিঙ্কস, সালাদ সব কিছুই ছিল। তারপর আমরা সবাই মিলে একটু মিষ্টি খাচ্ছিলাম, এদিকে হচ্ছে চামচ দিয়ে কেটে কেটে, আসলে মিষ্টি বলবো না, এখানে আমরা সবাই লাড্ডুতেই হচ্ছে অবসেসড ছিলাম, সবাই লাড্ডুটাই হচ্ছে খাচ্ছিলাম। তারপর চলে আসি আমরা বিদায় নিয়ে হচ্ছে আবার টিএসসিতে। টিএসসিতে এসে চিন্তা করলাম একটু চা খাই, কারণ খাওয়া দাওয়া হয়েছে অনেক, বাট একটু চা খাইলে হয়তো বা একটু রিফ্রেশ লাগবে, because আজকে আমাদের অনেক ঘোরাঘুরি করতে হবে, কারণ এর পরের দিন আমি হচ্ছে চলে যাব কুমিল্লা। তো তাই ঈদের ছুটিটা হচ্ছে একদিনে <laughs> যতটুকু পারছি আর কি কভার করছি। মেইনলি আমরা এই দিন পুরা হোল ঢাকাটাই ঘুরছি। আর সবসময় আপনাদের ভাইয়ার টেস্ট আর আমার টেস্ট ডিফারেন্ট হয়, ও রং চা আমি দুধ চা, মানে কখনোই আমাদের টেস্ট মিলে না। আর এইটা খুবই নর্মাল যে দুইটা মানুষের টেস্ট কখনোই মিলবে না, কোনো দিনই আপনি দুইটা মানুষের টেস্ট সেম পাবেন না, কারো টেস্ট একরকম, কারো টেস্ট একরকম পাবেন। বাট এইটা নিয়েই হচ্ছে মেনটেন করা লাগে সব সময়। এখনও আমাদের অনেক কিছু মেনটেন হয় না, বাট আসলে করতে হয়। তারপর আমরা চলে গেছি হচ্ছে গুলশান। চিন্তা করেন কোথায় টিএসসি, ওখান থেকে চলে গেছি গুলশান। মানে ওই দিন আমরা পুরা ঢাকা সিটি ঘুরছি বাইকে, আর এত ভালো লাগছে ওই দিনের ওয়েদারটাও এরকম ছিল, মানে ঘুরতেও খুব খুব বেশি ভালো লাগতেছিল। ওয়েদার আমাদের হচ্ছে মানে রাইড একদম পারফেক্ট ছিল, আর রাস্তাঘাটও ঈদের জন্য মানে পুরাপুরি ফাঁকা ছিল, যার কারণে হচ্ছে বাইক চালায় ক্লান্ত জিনিসটা ফিল হয়নি আপনাদের ভাই। অনেক ভালো লাগছে ওই দিন ঘুরে। আর আমরা ওই দিন হচ্ছে গিয়ে গুলশান থেকে আমরা চলে যাই তিনশো ফিট, তিনশো ফিট থেকে হচ্ছে নিকুঞ্জ, মানে হোল ঢাকা সিটি। এই ভিডিওতে আমি পুরাটা কভার আপ করতে পারবো না আমি জানি রাইডের, বাট আমি যতটুকু পারবো ততটুকু আর কি আপনাদের সাথে শো করব। সত্যি কথা বলতে কি, যখন যে মুহূর্তটা চলে যায় ওই ওই মুহূর্তটা কিন্তু আমরা চাইলেই আবার রিটার্ন করতে পারি না। তাই যখন যেই মুহূর্তটার যতটুকু সময় আপনারা পান ওই সময়টা নিজেদের সাথে যদি স্পেন্ড করে একটা ভালো মেমোরিজ ক্রিয়েট করি, এইটা কিন্তু ইন ফিউচার দেখতে আর মনে রাখার মতো একটা মেমোরিজ হয়ে যায়। তাই উচিত যে দুজন দুজনের সাথে মানে পর্যাপ্ত সময় অ্যাটলিস্ট স্পেন্ড করা একাকীভাবে, যাতে নিজেদের বন্ডিংটাও অনেক বেশি ভালো হয়। তারপর আমরা আসলে নিকুঞ্জতে এসে আরেকটা ব্রেক নেই, আর এটার পার্ট টু এর ভিডিও আমি নেক্সট ব্লগে আপলোড করে দিব। তো সি ইউ, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড আপনারা চাইলে আপনাদের পার্টনারকে ট্যাগও করতে পারেন। আল্লাহ হাফেজ।